Welcome to Kamal Kolkata YouTube channel. রোববার সকাল সকাল 10টার মধ্যে বেহালা হাই স্কুল, বেহালা হাই স্কুলের প্রাক্তনীরা নেমে পড়েছে। বেহালা থানা থেকে এই পদযাত্রা যাচ্ছে। দেখুন, ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত। আজ 1 সেপ্টেম্বর কামালদা উপস্থিত হয়ে গেছে। বিচার চাই, বিচার চাই। সারা ভারতবর্ষে যেটা আলোড়ন সৃষ্টি করেছে, তিলোত্তমার বিচার চাই। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আপনারাও বিচার চান তো?
দিকে দিকে উঠছে ঝড়, দিকে দিকে উঠছে ঝড়। We want, we want, we want.
ODRC government কোয়ার্টারের একদম ডান দিকে এই ত্রাণটা নিচ্ছে।
Justice for RGKar! Justice for RGKar! Justice! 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 Justice for RGKar! Justice for RGKar! Justice for RGKar! Justice for RGKar! Justice for RGKar!
চারিদিকে একই স্বর।
Justice for RGKar!
চারিদিকে একই স্বর।
Justice for RGKar!
তুলে তুলে একই স্বর।
Justice for RGKar!
পাচ্ছি না, তার জন্য আমাদের লড়াই চলছে এবং আমাদের লড়াই
এগিয়ে চলেছে আবার বেহালা থানার দিকে। এই মুহূর্তে তারাতলা মেট্রো স্টেশনের কাছে ঠিক অজন্তা সিনেমার লাগোয়া কোয়ার্টারগুলো দেখছেন, ODRC government quarter, ঠিক তার পূর্ব দিকে ডায়মন্ড হারবার রোডে বেহালা হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। We want justice. রবিবার 1 সেপ্টেম্বর।
Justice for RGKar!
আমার ঘর, আমার ঘর, আমার ঘর। প্রতি পথের একটাই স্বর, প্রতিটি কলঙ্কের তুলুক ঝড়, এই পদযাত্রা তুলুক ঝড়, এই পদযাত্রা তুলুক ঝড়, প্রতি পথের একটাই স্বর। We want, we want, we want, we demand, we demand. আমার শরীর আমার স্বর, আমার শরীর আমার স্বর। দাবি মোটের একটাই, দাবি মোটের একটাই।
বেহালা অজন্তা সিনেমার সামনে।
চারিদিকে উঠছে রব, চারিদিকে উঠছে রব। স্কুল কলেজের একটাই স্যার, চারিদিকে উঠছে রব। স্কুল কলেজের একটাই স্যার।
বেহালার পাঠকপাড়াতে Kamal Kolkata ইউটিউব চ্যানেল, তার সাথে বেহালা হাই স্কুলের প্রাক্তনরা বিচার চাই রোববার 10টায় বার হয়েছে। সেই মিছিলে আমিও হাঁটছি। আপনারা ইউটিউব চ্যানেলটা কাইন্ডলি দেখুন, সাবস্ক্রাইব করে।
আর বন্ধু হাত ধর, স্কুল কলেজে একটাই স্যার, তোমার আমার একটাই ঘর। আর বন্ধু হাত ধর, চারিদিকে উঠছে লোক, চারিদিকে উঠছে লোক। We demand, we demand, we want.
কি স্যার, বেহালার প্রাক্তনীরা আছে আজকে?
হ্যাঁ,
হ্যাঁ, বিচার হবে তো?
বিচার চাই, বিচার হবে, একদিন নয় হবে।
বিচার পাওয়া যাবে? নিরপেক্ষ, নিরপেক্ষ বিচার পাওয়া যাবে?
পাওয়া যাবে।
100%,
100%, 100% পাওয়া যাবে নিরপেক্ষ বিচার।
এটা বেহালার প্রাক্তনীরা আছে?
বেহালা হাই স্কুলের প্রাক্তনী আমরা।
আচ্ছা,
আমরা বেহালা হাই স্কুলের সব প্রাক্তনী। আমাদের ইচ্ছে যে ন্যায় বিচার হোক, যে দোষী সে যেন ধরা পড়ে।
দোষী ধরা পড়ে।
দোষী ধরা পড়ে।
বিচার হবে তো? পাবে? বিশ্বাস আছে?
কি আর বলবো, বিশ্বাস তো চলে গেছে।
চলবে। এই জাস্টিস সুবিচারের দাবিতে বেহালা হাই স্কুলের প্রাক্তনীদের ডাকা পদযাত্রা চলছে, চলবে। এই রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই পদযাত্রা চলছে, চলবে। স্কুল কলেজের একই স্বর, স্কুল কলেজের একই স্বর, দৃঢ় করো কণ্ঠস্বর। স্কুল কলেজের একই স্বর, চারিদিকে উঠছে তোমার ঘর আমার ঘর, তোমার ঘর আমার ঘর। স্কুল কলেজে একই স্বর। এই বেহালা স্কুলের প্রাক্তনীরা দিচ্ছে না। এই বেহালা স্কুল কলেজে একই স্বর, স্কুল কলেজে একই স্বর, দিকে দিকে কণ্ঠস্বর, দৃঢ় করো কণ্ঠস্বর, দৃঢ় করো কণ্ঠস্বর, দৃঢ় করো কণ্ঠস্বর, চারিদিকে উঠছে তোমার ঘর আমার ঘর।
এটা মিছিলের একদম শেষ প্রান্ত। আমরা রয়েছি থানা এবং পাঠকপাড়ার মাঝখানে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেখুন, আর সাবস্ক্রাইব করে বিচার চান কিনা আপনারা জানাবেন।
স্কুল কলেজে একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর। এই অপরাধ ভয়ঙ্কর, এই অপরাধ ভয়ঙ্কর, এই অপরাধ ভয়ঙ্কর, এই অপরাধ ভয়ঙ্কর। পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর। We want, we want, we want, we want, I want, we want, we want, we want, we want, we want.
Behala থানা চারমাথা ক্রসিংয়ে, বেহালা থানা চারমাথা, ওদিকে বনমালী নস্কর রোড, আবার ঘুরে পশ্চিম দিকে রোডের পূর্ব দিকে চলে এসছে ডায়মন্ড হারবার রোড। বিচার হবে তো?
নিশ্চয়ই হবে।
সিবিআইয়ের ওপর আস্থা আছে?
সিবিআইয়ের উপর সেভাবে আস্থা নেই, ঠিক আছে, কিন্তু আমরা ন্যায্য বিচারটা চাই।
নিরপেক্ষ বিচার পাবে?
আশা রাখছি।
সিবিআইয়ের উপর আস্থা আছে?
আশা রাখছি, যেহেতু ওনারা আইনজীবী লোক, সেই হিসেবে ওনাদের কাছে আশা, ভরসা, বিশ্বাস আছে। না, যদি জনতা আর সবাই যদি এক থাকি, কোনো বাধা হতে পারে না, এটা আমার বিশ্বাস।
বিচার পাওয়া যাবে এটা কেসটা?
একদম।
বিচার পাবে?
আশা রাখছি বিচার পাবে।
সিবিআইয়ের উপরে ভরসা আছে?
আশা।
কোন ক্লাসে পড়ো?
আমি 11-এ পড়ি।
11-এ। Behala high school.
Behala high school.
কি বাবু, বিচার চাইছো? বিচার চাইছো তুমি? কি দিদি, বিচার হবে তো?
আশা আছে।
সিবিআইয়ের ওপরে
যতদিন না হবে ততদিন আমরা রাস্তায় নামবো, নিয়েই ছাড়বো। দোষীরা তো এরকম করে ঘুরে বেড়াতে পারে না। আমাদের চাই আমাদের আগের প্রজন্মগুলো যেন সুস্থ জীবন পায়, সেটাই আমরা চাই। নতুন প্রজন্ম যেন সুস্থ একটা সুন্দর পৃথিবী পায়, সেটাই আমরা চাই।
এবারে কেউ আটকাতে পারবে না তো কোনো রং দল?
কিছু পারবে না, জানি না কি, জানি না। বিচার ব্যবস্থার উপর আস্থা আছে, জানি না আগে গিয়ে কি হবে, কেননা অবস্থা খুব খারাপ অবস্থায় পড়ে গেছে। আমাদের দেশ জুড়ে চলবে আন্দোলন, বিদেশেও চলছে আন্দোলন, সেখানে মনে হয় আমরা বিচার পাবো, আশা রাখি।
আপনার নামটা? পাওয়া যাবে?
নিশ্চয়ই পাওয়া যাবে না কেন?
আপনার নাম?
রুদ্রপ্রসাদ বণিক।
কোন বেহালা হাই স্কুল?
বেহালা স্কুল।
কোন ইয়ার?
1990।
1990। সিবিআইয়ের ওপরে আস্থা আছে?
আছে, এখন ওই সিবিআই ছাড়া আর কোনো ভরসা নেই। প্রসাদ বণিক।
বেহালা পুলিশ স্টেশনের সামনে মিছিল এগিয়ে এসেছে। বেহালা পূর্ব দিকের ডায়মন্ড হারবার রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এই মুহূর্তে আছে। একদম ঝকঝকে আকাশ, রোদ্রের ছায়ার মধ্যে কামালদা রয়েছে। দেখুন রোদ্রে ওদিকটা মেঘলা রয়েছে, মিছিল কিন্তু এগিয়ে চলেছে। জাস্টিস ফর RGKar প্রতিবাদ মিছিল বেহালা হাই স্কুলের প্রাক্তনীদের।
প্রতিবাদের একটাই স্বর, চারিদিকে একটাই স্বর, প্রতিবাদের একটাই স্বর, প্রতিবাদের একটাই স্বর, তোমার আমার কণ্ঠস্বর, তোমার আমার কণ্ঠস্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর।
বেহালা 14 নম্বরে কামালদা রয়েছে সেই বেহালা হাই স্কুলের প্রাক্তনীদের সাথে মিছিলে। দেখতে থাকুন কামাল কলকাতার YouTube channel, like comment share করে অবশ্যই জানাবেন। 14 নম্বর রায়বাহাদুর রোডের ক্রসিং।
দাঁড়িয়ে দেখলে হবে? এই
পুলিশ আধিকারিকরা এখানে বেশ ভালোভাবে সাপোর্ট দিচ্ছে। দেখা যাক আগামী দিনে আর কত সাপোর্ট দিতে পারে। কামালদা এখান থেকে বিদায় নেবে। পুরো মিছিলের শেষ প্রান্ত অব্দি আপনাদের দেখাচ্ছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? We want, we want, we want, we want, we demand. এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? We want, we demand.
শেষ হয়ে গেল মিছিল। এখান থেকে ম্যান্টন যাচ্ছে, কামালদা চলে যাচ্ছে আরও একটি কাজে। কামাল কলকাতার সাথে ভালো থাকো, সুস্থ থাকো, কিন্তু বিচার চাই। আপনারা চান তো? কমেন্টসের মাধ্যমে জানান। Kamal Kolkata দেখতে থাকুন। টাটা। আরও অনেক প্রোগ্রাম রয়েছে, বিদায় নিলাম।